আরে আশ্চর্য, একটা গাড়ি চড়ে কদিন আগে ঘুমাই এসেছিলাম বুঝলেন, হঠাৎ সত্তর লাখ টাকার গাড়ি চড়ে মেহরাব সিদ্দিকী, তাতে আবার কমেন্ট করছে এর হিসাবটাও আল্লাহকে দিতে হবে। লে আবে আমি আমার টাকায় চড়েছি, তোর বাবার কি হচ্ছে? আমি জাকাত টাইম মতো দিই, আমি এক পয়সা জাকাত মানি না। এখনো দরবারে যে দেখো, সিসি ক্যামেরায় দেখো লাইভে, এখনো কম্বলের পাহাড় করা আছে। সারা বছর আব্বা যেটা করতেন ওটা করে যাই। আলহামদুলিল্লাহ দান খায়রাতের দিকে কোনো অভাব রাখিনি। তারপরে আমার ইচ্ছা আমি একটা দামি ফোন কিনবো, তো তোর কেন অসুবিধা হচ্ছে? আমি তারপরেও যদি একটু ভালোভাবে চলি তো তোর অসুবিধা কোথায়? না ওইটা এরকম মাদ্রাসা মক্তব করতে হয়। আমি কিছু বলবো না ভাইজান, কথা বুঝতে পারছেন? আমি সিঙ্গাপুরে বুঝলেন, খুব ভালো ছেলেটা, খুবই খুবই ভালো। ওর মিসেসও আবার খুব মানে বড় আলেম। এয়ারপোর্টে আমায় রিসিভ করতে গেছে, আমার গাড়িটা দেখে আমি যে গুরু দাঁড়া, আগে গাড়ির সামনে আমি নিজে একটা সেলফি নিই। কেন? বলছে হ্যাঁ যে আপনি ভাইজান নিন। আজ what nice car, bravo car man. বলে বলছে বলে তাড়াতাড়ি করে নেমে ছোট ছোট চোখ ফুতু, মাথায় সুন্দর আপনার বড় চুল, দাঁড়িয়ে আছে সুন্দর, এতটুকু জায়গায় দাড়ি, চোখগুলো টানা টানা। আশারি মাতুরিদি আমাদের যে মূল আকিদা, ওই আকিদার মানুষ হানাফি। আমি দোস্ত গাড়ি কার, তুই চালাস নাকি নাকি কোনো কারোর গাড়ি? বলছে হ্যাঁ এই গাড়ি তো আমার। আমি বলছি বেটা তুই হামার চড়ে ঘুরছিস, তোকে এখানে কেউ গালাগাল দেয় না? আমার নাম শুনেছেন তো, হামার চড়ে ঘুরছি, ঘরে গিয়ে দেখি মিনি কুপার রাখা আছে, আমি ওটাকে চড়ে। বলছে এটা নিয়ে মাদ্রাসায় পড়াতে যাই। আইলে বলেছে ভাইজান দোয়া দোয়া করবেন, এবারে এটা সরিয়ে দিয়ে একটা স্পোর্টস কার চড়বো, আমি আর আপনার ভাবি দুজনে বার হবো। আমি বলছি, বার হও, নো প্রবলেম, দোয়া করি ভাই, একটু দোয়া ঘুরিয়ে যদি লাগে তো আমায় দিস. মক্কার ইমাম ক্যাডিল্যাক চড়ে ঘুরছে, মদিনার ইমাম জিএমসি টপ মডেল চড়ে ঘুরছে। আমার দেশে সাত কোটি আট কোটি টাকা দাম, কেউ ফতোয়া দেয় না। আরে এমনই ভিখারি মলি সাহেবদের যুগে এসে জন্ম নিয়েছি, নিজের বাইক কিনতে গাড়ি কিনতে যে কিস্তি করে দম ফেটে যাচ্ছে, সেকেন্ড হ্যান্ড চক্কর লাগাচ্ছে, আর আমি একটা কিনে ফেললি এদের ফেটে যাচ্ছে। কথা বুঝতে পারছেন? আমি আজ দোয়া চাইছি অন ক্যামেরা, দেখে নাও, আল্লাহ তোমাকে যেন একটা ভালো গাড়ি দেয়, আল্লাহ তোমাকে যেন একটু ভালো বাড়ি দেয়, আর আল্লাহ যেসব মাদ্রাসা মক্তবে তোমাদের খেদমত মসজিদ টসজিদে করাচ্ছে, হালাল মাল থেকে তোমাদের যেন রেজেক দেয়। সকলে বলুন আমিন। আরে আমিন বলতে কি দোষ আছে, বলুন আমিন। আমিন। আমি দোয়া করে গেলাম ভাই, अब तुम मुझे बददुआ करो, वो तो मेरे लिए एक दुआ है। ইনশাআল্লাহ আবার বুক করেছি, আবার নেবো গাড়ি।
আর এটার যে দাম বলেছো ফিফটি পার্সেন্ট দাম বলেছে, ওর অরিজিনাল দাম ডবল। আবার এর থেকে ভালো একটা বুক করেছি। ভাইজান আপনাদের ইডি রেট করে না, ও ফাইলও আমার স্ট্রং। ইডি যে রেট করবে ও ফাইলও আমার খুব স্ট্রং। ভাইজান কথা বুঝতে পারছেন? আমার যখন টিম বা আমরা যখন বসি, এই বিশ তিরিশ হাজার, চল্লিশ হাজার টাকা, দশ হাজার টাকা, পাঁচ হাজার টাকা, কুড়ি হাজার টাকা, এই জলসার টাকা, জলসা করে খাওয়া, এসব বাইরে থেকে বলতে ভালো লাগে বুঝলেন। যখন আমরা নিজেরা বা আমাদের যেসব যারা বসে কথাবার্তা বলি, এইসব যেগুলো যখন বক্তব্যগুলো শুনি তখন আমাদের হাসি পায়, মনে মনে খুব হাসি ভেতরে। কারণ আমাদের কাছে এসি আর নতুন জিনিস নয়, ও বাচ্চাবেলায় সেই খড়খড়ে এসি আমরা দেখে মানুষ, ও নতুন জিনিস নয়। আমাদের কাছে গাড়ি নতুন জিনিস নয়। রেকর্ড অনুযায়ী আপনি খুলে দেখুন, দুটো বেবি অস্টিন গাড়ি এসেছিল, ওই দুটোর মধ্যে একটা আমার বড় দাদুর এসেছিল। এইসব পরম্পরা বাই ডিফল্ট হয়ে আসছে, এ নতুন করে দেখার কিছু নেই। যে বাড়িতে আল্লাহ জন্ম দিয়েছে ও দিনের পর দিন হয়েই আসছে। আর এদের সারা পশ্চিমবঙ্গে তোমার কানে একবার ঢুকিয়ে দিই, যে মনে করবে যে এই সেই, আজও পর্যন্ত গত দু মাস আগে পর্যন্ত এরা নিজেদের সম্পত্তি আল্লাহর হস্তে যেভাবে অফ করেছে, আমি তো বলবো হাজি মহসিন টহসিন যারা সব অফ করেছে, এদের নামে ফুরফুরা পীরের নামটাও আছে। বর্তমান গত দু বছর আগে, এক বছর আগে নয়, দু মাস আগে পর্যন্ত আমরা জায়গা অফ করেছি আল্লাহ রসুলের ঘরে। কারণ আমাদের নেশা, আমাদের যা হবে খোদা এবং তার রসুলের ঘরে আমরা অফ করব। হাজার বাহান্ন বিঘে সম্পত্তি অফ করা আছে। হুজুর ওটা দাদা হুজুর করেছে না, তারপরে দেখুন মেজ হুজুর আছে, পাঁচ হুজুর আছে, তারপরে দেখুন আমার ওয়ালেদ সাহেব হুজুর, বড় চাচান হুজুর, আর অত দেখতে হবে না। গত দু মাস আগে পর্যন্ত নতুন যেটা তৈরি হলো, যে যেহেতু সরকারিভাবে আর মুফতি হয় না, ওখান থেকে মুফতি করাবার জন্য যেটা করা হলো, ওটাও আমরা অকাফ করে দিলাম। ওটা আমার নিজের ব্যক্তিগত জায়গা ডি পয়েন্টে। ভাইজান কথা বুঝতে পারছেন তো নাকি? ও লোকে দেবে এনে তাদেরকে ফটো টোটো তুলে ভালো করে কায়দা করে এরকম করে পাঠিয়ে হবে না, নিজের যদি থাকে তো বেটা দে। আর আল্লাহ শকর যত দিচ্ছে আমাদের শেষ হচ্ছে না, এক বিঘেও তো বেচতে হয় না এখনো। তাই আমি আপনাদের বলি শুনুন, আপনারাও দিন, আলহামদুলিল্লাহ দিন, দিনের প্রতিদিন, মসজিদে দিন, মাদ্রাসায় দিন। যুবকরা তোমরা যদি বিশ হাজার কামাও তো যে তোমায় বিশ হাজার দিয়েছে তার জন্য এক হাজার রেখে দাও। ভাইজান কথা বুঝতে পারছেন না? এই যুবকরা তোমাদের যদি চব্বিশ ঘন্টা আল্লাহ সারাদিনে টাইম দেয় তো সারাদিনে চব্বিশটা মিনিট তার জন্য রেখে দাও।
খারাপ লাগছে নাকি শুনতে? শোনেন আর কিছু জরুরি কথা। আন উবাদা বিন সামিত কানা শাহীদ বদর, বুখারী শরীফ কিতাবুল ঈমান, প্রথমেই আঠারো নাম্বার জালিয়াতি করে সতেরো নাম্বার করেছে, এর আবার ঘুরিয়ে সতেরোকে আঠারো নাম্বার করে দিয়েছে। এখন হাদিস নিয়েও জালিয়াতি চলছে, বুঝতে পারছেন না কি জুলুম। তো চলুন বুখারী শরীফ কিতাবুল ঈমান খুলুন। عن عبادة بن صامت كان شهيد بدر وهو أحد النقباء ليلة العقبة أن رسول الله صلى الله تعالى عليه وسلم بايعوني على أن لا تشركوا بالله شيئا ولا تسرقوا ولا تزنوا ولا تقتلوا أولادكم ولا تأتوا ببهتان تفترونه بين أيديكم وأرجلكم ولا تأسوا في معروف أو كما قال عليه الصلاة والسلام. رواه البخاري. বুখারী শরীফ খুলুন। হযরতে গুরু এটা একটু তুলে দাও। হযরত উবাদা বিন সামিত বলছেন, উবাদা বিন সামিতকে কানা শহীদ বাদরা, এটা তুলে দাও না, এক কাজ করে এটা দুজনে খেয়ে নি, ধুলো লেগে গেছে, বুঝতে পারছেন না? হযরত উবাদা বিন সামিত, হাসছেন কেন আপনারা? হ্যাঁ, ও মেয়েরা ঝগড়া লেগে গেছে? হ্যাঁ, মেয়ে বেটা ছেলেদের গলা না? আমি বলি হ্যাঁ, মেয়েরা ঝগড়া করুক, না না মেয়েরাও বলবেন না, পুরুষ শাসিত সমাজের ফায়দা লি। চাচা আপনিও বটে, হ্যাঁ বেটা ছেলে চিল্লাচ্ছে, মেয়েদের নাম দিচ্ছেন না গো, মেয়েরাও আওয়াজ করছে তো দেখছি। না চাচা U R right, যা পারেন বোঝেন, ব্যালেন্স করে দিয়েছে। হযরত উবাদা বিন সামিতকে এটা কে পড়তে গেল ওই বুখারীতে লেখা নাই। উবাদা বিন সামিত কানা শহীদ বদর, উনি বদরের যুদ্ধে শহীদ ছিলেন। বদরের যুদ্ধের শহীদদের মর্তবা ওই হাদিসের মধ্যে লেখা নেই, তবে তাদের মর্তবা হচ্ছে আল্লাহ তাদের আগের গুনাহ এবং পিছের গুনাহকে মাফ করে দেয়। এবং তিনি কে ছিলেন? ওয়া আহাদুন নুকাবা লাইলাতুল আকাবা, আকাবার রাত্রের একজন নাকিব ছিলেন। কেন হাদিসটা রিওয়ায়াত করার আগে একটু রেজাল্ট ফলো করা দরকার, হাদিসের সনদ যেটা আমি বলছি, কারণ হাদিসটা সেই লেভেলের, একটু বললে বুঝতে পারবেন।
এই লাইলা লাইলাত আকাবার রাত্রে, আকাবার রাত্রে মানে কি? সেই আকাবার সুড়ঙ্গের ভেতরে আল্লাহর রাসূল সত্তর জন সাহাবাকে স্পট করেছিলেন, জিম্মেদার নিযুক্ত করেছিলেন। যেমন ঈসা আলাইহিস সালামের জমানায় হাওয়ারিন ছিল, মুসা নবীর জমানায় সত্তর জনকে মুসা নবী ধর্ম প্রচারের জন্য প্রতিনিধিত্ব করে করার জন্য বেছে নিয়েছিলেন, আমার রাসূল সত্তর জনকে বেছে নিয়েছিলেন। এগুলো ওই হাদিসের মধ্যে নেই, এগুলো পড়ার জন্য নকদ করতে হয়, অন্য হাদিসের কিতাবের সঙ্গে মিলাতে হয় যে এই হাদিসটা আর কোথায় কোথায় কারা কি বর্ণনা দিচ্ছেন। তারপরে তিনি বলছেন, উবাদা বিন সামিত কি বলছেন? ওহুয়া আহাদুন নুকাবায়ে লাইলাতুল আকাবা, আকাবার রাত্রের তিনি একজন নকিব ছিলেন। আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ক্বাল, তিনি বলছেন আল্লাহর রাসূল একদা বলেন, ওয়া হাউলুহু ইসাবাতুম মিন আসহাবিহি, আল্লাহর রাসূলের আশপাশে একটা সাহাবাদের গরো দল ছিল। হাউলুহু উনকে ইর্দ गिर्द ইসাবাতুম এক গরো थे, মিন আসহাবি जो আসহাব মে সে थे, মানে একদল সাহাবার সামনে। এখন হাদিসের জালিয়াতরা তৌহিদ প্রকাশনীর প্রথম খণ্ডের হাদিসের নাম্বারও চেঞ্জ করে দিয়ে সেখানে লিখছে আল্লাহ রসুল একদা একজন সাহাবার সামনে বলেছিলেন। কেন একজন? আরবিটা ঠিক রেখেছে, বাংলা মানে চেঞ্জ। কেন? ওই জন্য তৌহিদ প্রকাশনী থেকে সাবধান থাকবেন, কারণ এ কোম্পানি বেকার। সত্যি হাদিসের তাহরিফ করা আছে, আপনি মিলিয়ে নেবেন, ব্লু রঙের দেখবেন ওটা কিতাবটা, ফিরোজা কালারের কেতাব প্রথম খণ্ডটা, দ্বিতীয় খণ্ডটা দেখবেন মেরুন টাইপের কেতাব। এই তৌহিদের এই কালারগুলো দেখে নেবেন। কি বলছে? আল্লাহ রাসূল একদা একজন সাহাবার সামনে বলছেন। কেন? একজন সাহাবা হলে হাদিসটার উপর জোফের ফতোয়া আনা যায়। ঝগড়া করছে এখনো? হ্যাঁ, ও মাইকলা ঝগড়া করছে এখনো? তুমি ছাড়িয়ে দিলে তো। মেহেদি আমি স্টেজে আছি, পরে কথা আসেন। তো কি বলছেন? বসেন, বসে থাকেন, এইগুলো সরিয়ে দেন একটু, বসেন। ও হাউলু ইসাবাতুম মিন আসহাবি, আল্লাহ রাসূলের চতুর্দিকে একদল সাহাবা ছিলেন। তারপর কি বলছেন? বায়ুনি, তোমরা আমার কাছে বায়াত করো। বায়াত করো মানে অঙ্গীকারবদ্ধ হও, এটা হচ্ছে বায়াতুল খুলুস। সাকিফায়ে বনি সাইদাই, আল্লাহ রাসূল সূরা মুমতাহিনা নাযিলের পরে, ফাতা মক্কার পরে আল্লাহ রাসূল বসলেন, বললেন তোমরা আমার কাছে বায়াত হও, মানে অঙ্গীকারবদ্ধ হও। কিসের জন্য? আলা আল্লাহ তুশরিকু বিল্লাহি শাইয়্যান, আল্লাহর সঙ্গে কারো শিরক করব, শরীক করব না, আমরা শিরক করব না। বোঝা যাচ্ছে?
ওয়ালা তাসরাকু, আমরা চুরি করব না। ওয়ালা তাজনু, আমরা জেনা করব না। ওয়ালা তাকতুলু আওলাদাকুম, তোমরা তোমাদের সন্তানদেরকে হত্যা করবে না। আপনার নিজেদের সন্তানদের কখনো হত্যা করেছেন? করেননি। বিভিন্ন জায়গায় আমরা প্রতিবাদ করছি, অমুক হত্যাকাণ্ডের বিচার চাই, এই চাই, ওই চাই, সেই চাই, বুঝতে পারছেন না? কিন্তু আপনি কি জানেন কোন সময় অজান্তে আপনি একশো কুড়ি টাকা দিয়ে ছোট্ট একটা ট্যাবলেট কিনে নিজের স্ত্রীকে খাইয়ে দিয়েছিলেন? মনে পড়ছে সেই দিনটা? মন খারাপ লাগছে না? খাইয়ে দিয়েছিলেন কেন? আপনি আপনার বউয়ের পাশে আনন্দ করে রোমান্স করলেন, শুলেন, আনন্দ করলেন, কত কি মুহূর্ত কাটালেন। কাটাবার পরে একটা মাস ক্রস করলো, আপনার স্ত্রী আপনাকে বলছে, শোনো আমার না পিরিয়ড বন্ধ হয়ে গেছে। এটা কি করে হলো? হ্যাঁ বেটা জানিস না কি করে হলো, তুই তো ছিলি সেদিন। না মানে ব্যাপার হচ্ছে, আচ্ছা ডাক্তারকে দেখিয়ে ডাক্তার বলছে মোবারক হো জনাব, আপ ফির সে বাপ বাননে ওয়ালে হো। মুখ দুজনের লটকে গেছে। আরে তুই নিজের দেনমোহর দিয়েছিস, নিজের টাকা বিক্রি, কি মন খারাপ কেন? বাংলাদেশে দেখবেন বিভিন্ন ক্লিনিক ক্লিনিকে আমাদের যেমন লেখা থাকে ওদের লেখা থাকে না। আমাদেরকে ডিটারমিনেশন আমাদের লেখা থাকে যে সন্তানের লিঙ্গ নির্ধারণ করা আইনত দণ্ডনীয়। আলট্রাসোনোগ্রাফি বা যে কোনো ক্লিনিকে থাকে যে বাচ্চার ছেলে না মেয়ে এটা নির্ধারণ করো আইনত দণ্ডনীয়। কিন্তু বাংলাদেশের ক্ষেত্রে আমি দুদিন আগে আসলাম, তো ওখানে দেখবেন আগে জেনে যায় যে ছেলে আছে না মেয়ে আছে, যেটা আমাদের দেশে একদম কঠিন। তো ইদানিং আমাদের দেশেও ডক্টরদেরকে টাকা পয়সা খাইয়ে, ডাক্তার সাহেব কি আছে ছেলে না মেয়ে? ডাক্তার বলছে মেয়ে আছে। আমার আগে দুটো মেয়ে আছে তো, আল্লাহ, তো কি হয়েছে মেয়ে আছে তো? না ওটা কোনো কিছু একটা করা যায় না। হ্যাঁ কি করতে চাচ্ছে বলো? না না এটা সরকারি হসপিটালে কথা বলা যাবে না, চলো খাল পাড়ে ব্রিজের ধারে ওখানে একটা ক্লিনিকে বসে সেটিং করে নিলো, পঁয়ত্রিশ হাজার চল্লিশ হাজার একটা রেট করলো, লাস্টে পঁচিশ হাজারে দাঁড়ালো। এ বললো ডান, সোমবারে নিয়ে এসো তোমার বউয়ের পেটের বাচ্চা আমি ক্লিয়ার করে দেবো। হ্যাঁ এইরকম ঘটনা আমাদের কতজনের লাইফে ঘটে গেছে। তাই বলছিলাম আবার রসুল কেবলমাত্র সে যুগের ছিলেন এটা বলবেন না। He was the matter mind not only his own age but of all ages. সর্বকালের শ্রেষ্ঠ তিনি ছিলেন। তার কথা সারা জীবনের জন্য, হ্যাঁ ঠিক আছে, সারা জীবনের জন্য তিনি আদর্শ ছিলেন। এই জন্যে যে আল্লাহ রসুল দিন দুনিয়ার বাদশাহ আকায়ে নামদার, তিনি বললেন যে তোমরা তোমাদের সন্তানকে ফিমেল ফিটিসাইড যেটা নষ্ট করো না। এই মর্মে ছটা জিনিস বলেছিলেন। তো আজ মোটামুটি আমরা বললাম, আমরাও সেই সব অঙ্গীকার করি। মাশাআল্লাহ আমাদের সামনে আমাদের হুজুর এসে গেছেন। হুজুর এটার নামটা এটা বলেন না, বলেছে হ্যাঁ খালিদ আব্দুল্লাহ, মাশাআল্লাহ। জনাব খালিদ খালিদ সাইফুল্লাহ, যশোরে বাড়ি আপনার? কোন জায়গায়? ও আলহামদুলিল্লাহ, আমি যশোরের নপাড়া, তারপরে আপনার ওই খানকায় ওয়াইসিয়া, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তারপরে আপনার ওই কি বলে মনিহারের যে সামনে বড় যে সভা হয়। আরে আমাদের বাংলাদেশের মেহমান এসছে, আপনারা দুঃখ পেয়েছেন তো? হ্যাঁ খচ্চর লোক, দুঃখ কি? আপনারা খুশি হয়েছেন তো? কারা খুশি হয়েছেন? হাত তুলতে হবে না, মিথ্যে মিথ্যে করে, বুঝলেন? সকলে খুশি রেজার সবাই মিলে করে না, আপনি সত্যি তুলছিলেন, ব্যালেন্স করে দিয়েছে, আর ভয় নেই, ঠিক আছে? সবাই তাকবীর দিন, নারে তাকবীর, নারে তাকবীর। সিলসিলা হক মুজাদ্দিদ জামান, সিলসিলা হক মুজাদ্দিদ জামান, জনাব খালিদ সাইফুল্লাহ জাসুরি সাহেব, জনাব হযরত মাওলানা খালিদ সাইফুল্লাহ জাসুরি সাহেব, নারে তাকবীর। আমার ছুটি, হ্যাঁ আমি চললাম। কোথায় হুজুর আপনি বলেন। হ্যাঁ মাশাআল্লাহ, আপনি দোয়া।